অনেক পানি, অনেক পানি এখানে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। কালের কণ্ঠ শুভ সংঘ থেকে আজকে আমরা বাড়িয়া গ্রামে এসেছিলাম চড়ুইভাতি করতে। তো আমরা সকালবেলা যে আমাদের যে কার্যক্রম ছিল, খেলাধুলা এবং অন্যান্য যে ইভেন্ট ছিল সেগুলো করেছি। এখন দুপুর গড়িয়ে প্রায় বিকেল এসে গেছে। তো এই বিকেলের আগ মুহূর্তে আমরা দুপুরের খাবার খাবো। খাওয়ার আগে আসলে আমাদের এখানে প্রায় বিশ প্রকারের বিভিন্ন ভর্তা, ছোট মাছ, তারপরে শুটকি ভর্তা, মানে প্রায় বিশ প্রকারের আইটেম এখানে আছে। আমাদের যারা সেবক আছেন তারা, এই যে হিসাম ভাই আছেন, তানভীর আছেন, আরো সবাই পরিবেশন করছে। এছাড়া সত্যি কথা বলতে যে আজকের এই আয়োজন যে করেছে, আসলে আমাদের যারা মেয়েরা আছে তারা, আমাদের অর্থাৎ নারী সদস্য যারা আছে তারা প্রচন্ড সাপোর্ট আমাদেরকে দিয়েছে। কারণ তারা যদি সহযোগিতা না করতো আসলে এত প্রকারের ভর্তা, এত প্রকারের মাছের আইটেম, এত প্রকারের শুটকির আইটেম হয়তো আমরা করতে পারতাম না। আর বিশেষ করে আমাদের সানজিদা ওমরা, আমাদের ইলা, আমাদের কলি, তারপরে হলো লাইলা সহ এছাড়া আরো যারা আছে তারা প্রচুর পরিমাণে সময় দিয়েছে আজকের এই কাজের মধ্যে। কালকে তারা নিজেরা বাজার করেছে, আজকে তারা নিজেরা রান্না করেছে। তো আসলে এরকমই যখন সবাই সবার প্রতি এরকম কাজের প্রতি ডেডিকেটেড থাকবো তখন আসলে কাজগুলো খুব সহজ হয়ে যায়। তো এবারকার চড়ুইভাতিটা আমাদের জন্য আসলে খুব বেশি আনন্দের, কারণ সবাই একত্রে আমরা কাজ করেছি এবং খুব সুন্দর হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাছ, আমি এটা সবাইকে দিলাম, তো এটাও দেওয়া শেষ প্রায়। তো আমরা এখন সবাই মিলে একসাথে খাবো। আমাদের সাথে সবসময় থাকবেন, শুভ সঙ্গের পাশে সবসময় থাকবেন। আহ সবাইকে বেলাই বিলের শুভেচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ রিয়াজ, কেমন লাগছে ভাইয়া এই পরিবেশ, এই খাবার, সবকিছু মিলে কেমন? হ্যাঁ, আমাদের জায়গা পছন্দ হয়েছে? আচ্ছা, আহ শাকিল, সবকিছু মিলে কেমন লাগছে?
একবারে জোশ অস্থির হয়েছে, মানে খাওয়ানে এত বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এই তোমাদের কেমন লাগছে? আচ্ছা, আমরা এই পাশে আবার যাই। আমাদের যে বোনরা খুব কষ্ট করছে আসলে আজকে এই রান্নার কাজে সহযোগিতা করছে, আমরা ইলার কাছে যাই। ইলা, কেমন লাগছে সবকিছুর পরে?
রান্না এত সুন্দর হয়েছে, এখন রান্নার হাতটা দেখা লাগে।
তাই তোমরা তো অনেক ভালো রান্না করতে পারো। কলি, কেমন লাগছে? লাইলা, কেমন লাগছে? ওমরা, নিলয়?
আমাদের ইউনিক আয়োজনে সর্বপ্রথম ধন্যবাদ জানাই আপনাকে। আপনাদের এখানে আমাদের মনোমুগ্ধকর পরিবেশে মনোমুগ্ধকর জায়গায় এরকম আয়োজন যে ইউনিক কিছু খাবার খাবারের জন্য হাজির হয়েছে, সর্বোপরি আমাদের কালের অবশ্যই কিন্তু অসম্ভব মনোরম।
তোমার এখানে প্লেটে ভাতের থেকে আমি তরকারির আইটেম বেশি দেখতে পাচ্ছি।
মোটামুটি আমাদের বিশটা আইটেম তো এই জায়গাতে আসলে হাত হাত দেওয়ার মতো কোনো জায়গা নাই, যার কারণে
জায়গা নিচ্ছে না, জায়গা নিচ্ছে না। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ নিলয়। আমাদের এই পাশে আছে আমাদের বীর মুক্তিযোদ্ধা বিজয় দাদা। বিজয় দাদারও আসলে এই সার্বিক সহযোগিতার জন্য হয়তো আমরা এখানে এই কাজটি করতে পেরেছি। রবি, কেমন লাগছে ভাই?
অসাধারণ
ভালো। আচ্ছা, আহসান হাবিব, কি অবস্থা?
খুব মিস করছি রে, পারি না।
আচ্ছা, পরিবেশ কেমন লাগছে সবার? খুব ভালো, খুব ভালো। আচ্ছা ঠিক আছে।